Hello everyone, welcome back to another new vlog. বৃষ্টি মানে কিন্তু খিচুড়ি। তো বৃষ্টি অইলেই আমরা সবর মাইন্ডর মধ্যে যেটা সবর আগে আয় যে আজকে ঘরো খিচুড়ি অইলে খুবই ভালা অইব। তো খিচুড়ি আজকে যেহেতু চিন্তা করছি ওই ঝটপট বানাইলাই, তো হটপটও রাইস কুকারও বয়াইলিলাম আতো মাইকা খিচুড়ি। এটা খুব তাড়াতাড়ি অই যায়, জাস্ট পানি দিয়া আপনে ঠিক মতো পেঁয়াজ রসুন ইতা দিয়া মাইকা বয়াইলিতা, খুব কম সময় লাগে। বাইদে আমার হাজব্যান্ডে অইছে গিয়া রানছইন চিকেন ফ্রাই, আর আমি অইছে গিয়া একটা কাম করমু, চিকেন ফ্রাইগুলা বাটিত লইলিরাম, কারণ ও কড়াইতো আমি রান্ধিলিমু বেগুন ভাজি। আর খিচুড়ির লগে কিন্তু বেগুন ভাজা, ডিম ভাজা, চিকেন ফ্রাই ইতা অইলে আর দুনিয়ার কুনতাও লাগে না। ঝটপট কইরা সব রেডি করলাম, আর বেগুনগুলা চাক চাক কইরা কাইট্টা হলুদ দিয়া জাস্ট লবণ দিয়া মাইকা তেলও ফ্রাই করিলিমু। আর বেগুন ভাজতে আসলে অনেক বেশি তেল লাগে, আর কই যে তেলগুলা যায় কি বুঝাও যায় না, তার লাগি বেগুন ভাজি খাইতে কিন্তু খুব হুঁশিয়ার। বেগুন ভাজি খাওয়া মানে অইছে তেল খাওয়া। তো যেহেতু বৃষ্টি অইছে বাইরে, এতগুলা জির জমা অইছে আমরার ঠিক নিচেও, মানে রাস্তাঘাটও জির ভর্তি, আটতেও ডর লাগে। আর তো জায়গায় জায়গায় পানিও আছে, কারণ বৃষ্টি অইলে। আর এখনও কিন্তু আকাশ খুবই মেঘলা। মেঘলা দিন আমার মোটামুটি ভাল লাগে যদি ঘরো থাকি, কিন্তু বারইতে একটুও ভাল লাগে না। মেঘলা দিন মানেও চাইরোদিকে পানি, আর পানি বাইদি আটাআটি করতে তো একটুও ভাল লাগে না। আমরার ইনো কিন্তু আস্তে আস্তে গাছর পাতা চেঞ্জ হওয়া শুরু হয়ে গেছে, ইয়েলো কালার হয়ে যার, ফল মানেও চারিদিক ইয়েলো। আর আজকে অ্যাপার্টমেন্ট এরিয়াটা খুবই নিস্তব্ধ, একমাত্র বৃষ্টির লাগি। বাংলাদেশে তো গরম কমার কোনো নামও নাই, আর ইনো কিন্তু অলরেডি ঠান্ডা পড়ে গেছে। আমার নাক উকও বন্ধ হয়ে গেছে ঠান্ডা ওয়েদার চেঞ্জ হওয়ার লগে লগে। বাসাত যেহেতু ফ্রাই মানে রাইস কুকার ছাড়িয়াও গেছলাম, আইয়া দেখছি যে সুন্দর মতো খিচুড়িটা হয়ে গেছে। তো খিচুড়ি, বেগুন ভাজি আর চিকেন লই নিলাম আমি। আমার ই খানিটা খাইতে যে এত মজা লাগে। তো ডিম ভাজি আর করছি না, কারণ অলরেডি অনেকগুলা তরকারি আছে। আর বেগুন ভাজি চাইর পিস লইছি, ই চাইর পিসর মধ্যে কত তেল হারাইলে তা যারা খায় তারা তো বুঝে না, কিন্তু এটা চিপলে বুঝা যাইব। এবার দিয়ে আমার ফুরি স্লাইডও খেলের, তে আমি কই যে ও ফাঁকে আমি একটু বিছনাটা ঝাড়িলাই। আমি যেই না ঝাড়ুটা আতো লইছি, তাই ইনতাকি সুজা নামি গেছে। আর একটা জিনিস অইছে, আমার ফুরিয়ে যখনই দেখবো ঘর গুছানিত আমি লাগি, তখনই তাই এই জিনিসটা নষ্ট করবো। তাইর কোনোই ইচ্ছা হয় না যে, আর যখন নষ্ট থাকে ঘর, তখন কিন্তু ছানা বড়া করে না। তে অনেকে যারা কয় যে এত ঘর নোংরা থাকে, ময়লা থাকে, এটা আপনারা অনেকে আছে 14টা বাচ্চা লইয়াও ঘর অনেক neat and clean থাকে, আর আমি একটা লইয়াও আমার ঘর ওলা থাকে। এটা আমার প্রবলেম, কারণ আমি তো আর সবের মতো নায়, আর সবও আমার মতো নায়, যে যার মতো। সো আসলে মাইনষরে কমেন্ট করা খুবই ইজি অন্যরে লইয়া, নিজর উপরে পড়লে বোঝা যায়। আর যারা পারে তারা তো আলাদা, আর যারা পারে না তারাও আলাদা। সো যে যার মতো, এটা লইয়াও তো একজন আর একজনরে কিছু কওয়া ঠিক নায়।